হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। me and my চ্যানেলের পক্ষ থেকে আমার সকল ভিউয়ার্সদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কেমন আছো তোমরা? I hope সকলেই ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছ অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে। আজকের ভিডিওতে তোমরা দেখতে পারবে রাস্তার দুপাশের মরুভূমিগুলো অ্যান্ড হচ্ছে কিভাবে বর্ডার ক্রসিং করলাম, বাহরাইনের সৌন্দর্য কীরকম, আর হচ্ছে আমরা ভিসা রিনিউ করতে কোথায় গিয়েছিলাম, সমস্ত কিছু দেখতে হলে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আশা করব সবাই ফুল ভিডিওটি দেখবে। ভিসা রিনিউ করার জন্য হচ্ছে আমরা বাসা থেকে বের হয়েছি ভোর 3টা বাজে। তো যাওয়ার জন্য হচ্ছে আব্দুর রহমানের বাবা তার বন্ধুর গাড়িটা ভাড়া করে নিয়েছিল। আব্দুর রহমানের বাবার ফ্রেন্ড ছিল হচ্ছে পাকিস্তানি। ভাইয়ার গাড়িটা হচ্ছে 6 সিটের ছিল, আর আমরা মানুষ হচ্ছে যাচ্ছি মাত্র 3 জন, আমি, আব্দুর রহমানের বাবা আর হচ্ছে আব্দুর রহমান। তো আমাদের তিনজনের যেতে একদমই কোনো সমস্যা হয়নি, আমরা খুব আরামে আয়েসেই যাওয়ার সময় গিয়েছি। আমরা হচ্ছে সৌদি আরব রিয়াদে থাকি, আর রিয়াদ থেকে হচ্ছে দাম্মাম ক্রসিং করে দেন হচ্ছে বাহরাইন যেতে হয়। তো বাহরাইন যেতে, রিয়াদ থেকে বাহরাইন যেতে আমাদের সময় লেগেছিল 4.5 ঘন্টা। তো এজন্য হচ্ছে আমরা বাসা থেকে ভোর 3টা বাজে রওনা দিয়েছিলাম, কারণ আমরা একটু ঠান্ডা ঠান্ডা যেতে পারবো, যেহেতু সৌদি আরবের রাস্তাঘাটে কিন্তু দুপাশে হচ্ছে মরুভূমি, আর রোদ ওঠার পর হচ্ছে অতিরিক্ত গরম লাগবে। সেজন্য হচ্ছে আমরা ভোর থেকেই রওনা দিয়েছি, যাতে করে আমরা সেখানে গিয়ে পৌঁছে আমাদের কাজটা কমপ্লিট করে দেন হচ্ছে আমরা সুস্থ মতো তাড়াতাড়ি আবার বাড়ি ফিরে আসতে পারি। সৌদি আরবে আসছি আমরা হচ্ছে 9 মাস হয়েছে। তো এর আগে দুইবার কিন্তু আব্দুর রহমানের বাবা অনলাইনে ভিসা বাড়িয়েছে, কিন্তু এখন আর অনলাইনে ভিসা বাড়তেছে না, যার কারণে হচ্ছে আমাদেরকে বর্ডার ক্রসিং করতে হয়েছে। এখন যদি আমরা অনলাইনে ভিসা বাড়াতে যাই তাহলে হচ্ছে 20 দিন, 25 দিন বা 30 দিনের জন্য, কারণ যেহেতু সামনে হজ, আর হচ্ছে হজের কারণেই মূলত হচ্ছে সৌদি আরবের visit visa, tourist visa and হচ্ছে বিজনেস মাল্টিপল ভিসা, এই তিনটা ভিসা বন্ধ করে রেখেছে।
হয়তো হজের পর এই ভিসাগুলো আবারও খুলতে পারে, কিন্তু এ বিষয়ে সঠিক তথ্য এখনও কিন্তু পাওয়া যায়নি। তো এখন আমরা হচ্ছে চলে আসছি একটা ট্রোলের সামনে। এখানে হচ্ছে আমাদেরকে 25 রিয়াল টোল দিতে হবে। এখান দিয়ে যত গাড়ি ক্রসিং করবে সমস্ত গাড়িকেই কিন্তু টোল দিতে হবে। তবে আমাদের কাছ থেকে নিয়েছিল 25 রিয়াল, বাকিটা অন্যান্য গাড়ি থেকে কীরকম টোল নেয় সেটা তো কিন্তু আমি জানি না। তো সামনে হচ্ছে বড় ব্রিজ, যেটা হচ্ছে সৌদি আরব আর হচ্ছে বাহরাইনের মধ্যখানে যে ব্রিজটা হচ্ছে আমরা ক্রসিং করে তারপর হচ্ছে বাহরাইন যাব, সেই ব্রিজটা পার হওয়ার জন্য হচ্ছে আমাদেরকে এই টোলটা দিতে হচ্ছে। সৌদি আরব থেকে বাহরাইন যাওয়া আসার সময় ছিল শুধু গাড়ির পথ ছিল 9 ঘন্টা যেতে আর হচ্ছে আসতে। দেন হচ্ছে সেখানে গিয়ে ভিসা রিনিউ করা। ভিসা রিনিউ করতে কিন্তু বেশি সময় লাগবে না, যদি সেখানে ভিতরে কোনো ঝামেলা না হয় তো তাহলে হচ্ছে আপনারা আধা ঘন্টার ভিতরেই ভিসা রিনিউ করে তারপরে চলে আসতে পারবেন। তো আমাদের খাওয়া দাওয়া ঘোরাঘুরি সব কিছু মিলে কিন্তু সেদিন হচ্ছে আমাদের 12 ঘন্টার একটা জার্নি ছিল। ট্রোলের 25 রিয়াল হচ্ছে ড্রাইভার ভাইয়াটা দিতে চেয়েছিল, তো আব্দুর রহমানের বাবা হচ্ছে ভাইয়াকে দিতে দেয়নি, সে নিজেই দিয়ে দিয়েছে, দিয়ে এবং তাকে বলতেছে যে তুমি টোকেনটা নিয়ে নাও। ট্রোল দিয়ে বের হয়ে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ এর একটু সামনেই হচ্ছে আমাদের ব্রিজ, যে ব্রিজটা হচ্ছে আমরা পার করব। আর এই ব্রিজটা পার হতে আমাদের সময় লেগেছিল 15 থেকে 20 মিনিট, এত বড় ব্রিজ ছিল এটা। দেখো আমরা অলরেডি ব্রিজের উপর উঠে গেছি, মানে ধাম্মাম কিন্তু আমরা ক্রসিং করে এখন হচ্ছে আমরা ব্রিজের উপর আছি। দেখো ব্রিজের সৌন্দর্যটা কতটা সুন্দর। এই ব্রিজটা হচ্ছে এত উঁচু নিচু, দেখো মনে হচ্ছে আমাদের সামনে যে ব্রিজটা আছে সেটা সাগরের মাঝে ডুবে গেছে। আমরা যে জায়গায় আছি সে জায়গাটা এত নিচু, আর আমাদের সামনের ব্রিজটা হচ্ছে এতটা নিচু। তো আমার কাছে কিন্তু যখন নামছিলাম তখনকার ফিলটাই ছিল অন্যরকম। আমি শুধু ক্যামেরা ধরেই বসেছিলাম, আমার কাছে খুব আনন্দ লাগতেছিল। দুই পাশে নীল সাগর আর মাঝখান দিয়ে হচ্ছে আমরা যাচ্ছি, মানে তখনকার অনুভূতিটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এট লাস্ট হচ্ছে আমরা ব্রিজ ক্রসিং করে দেন হচ্ছে আমরা রাস্তার মধ্যে এসে পৌঁছেছি। অলরেডি আমরা বাহরাইন প্রবেশ করে ফেলেছি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক রবুল আলামিন দুইটা দেশ ভ্রমণ করার তৌফিক দান করেছে। আমি আবারও আলহামদুলিল্লাহ বলতেছি। ব্রিজটা পার হওয়ার পরেই হচ্ছে মানে আমাদের সৌদি আরবের ভিসা রিনিউ অফিসটা। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে একটা নিরাপদ স্থানে, যেখানে হচ্ছে আমাদের গাড়িটা রাখতে হবে, কারণ অফিসে কিন্তু আমরা আমাদের গাড়ি নিয়ে ঢুকতে পারবো না। এই গাড়িটা হচ্ছে আমাদেরকে এখানের একটা পার্কিং এরিয়াতে নিয়ে রাখতে হবে। তো আমরা হচ্ছে অলরেডি এই যে পার্কিং এরিয়াটাতে ঢুকে গেছি। এই যে এটা হচ্ছে একটা পার্কিং এরিয়া, এখানে হচ্ছে হাজার হাজার গাড়ি সবাই পার্ক করে রাখে। বাট বাহরাইনের এখানকার দৃশ্যটা আমার কাছে এতটা ভালো লাগছে। হয়তো বাহরাইনের ভিতরে আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে, বাট আমি যেতটুকু আসছি, আমি যেখানে এসে পৌঁছেছি, এই জায়গাটাই আমার কাছে অনেক ভালো লাগছে।
পার্কিং এরিয়াটাতে ঢোকার পর ভাইয়া হচ্ছে গাড়িটা রাখার মতো সুন্দর একটা প্লেস খুঁজে পাচ্ছিল না। তো আব্দুর রহমানের বাবা হচ্ছে গাড়ি থেকে নেমে তারপরে এখানে দুইটা ভাইয়া ছিল, একজন ছিল বাংলাদেশি আর একজন কোথাকার আমি জানি না। তো ওনাদের সাথে কথা বললো, বলে জিজ্ঞেস করলো যে কোন জায়গায় গাড়িটা পার্ক করলে ভালো হবে, তখন ওনারা বলে দিছে। আর হচ্ছে এখানে গাড়ি রাখলে ১ ঘন্টার বেশি সময় যদি লাগে তাহলে কিন্তু এখানে টাকা দিতে হবে, আর ১ ঘন্টার কম সময় লাগলে কিন্তু এখানে টাকা দিতে হবে না। তো দেখো যেহেতু আমরা কাজ করতে এসেছি তো ১ ঘন্টার বেশি সময় তো আমাদের লাগবেই। তো আব্দুর রহমানের বাবা হচ্ছে ভাইয়া দুইটা প্রচণ্ড গরমের ভিতরে রোদের মধ্যে বসেছিল। তা আমাদের কাছে হচ্ছে আমরা যাওয়ার সময় দোকান থেকে ঠান্ডা ঠান্ডা পেপসি নিয়ে গেছিলাম। আব্দুর রহমানের বাবা হচ্ছে ওনাদেরকে পেপসিটা দিয়ে বলতেছে ভাইয়া খান, খাইয়ে হচ্ছে আপনাদের হৃদয়টা একটু ঠান্ডা করেন। দেন হচ্ছে চানাচুর ছিল, চানাচুরের প্যাকেটটা হচ্ছে ওনাদেরকে দিয়ে দিছে। তো ভাইয়ার হচ্ছে বসে বসে খাচ্ছিল, আর হচ্ছে আমার ছেলের সাথে ওনারা সেলফি তুলছিল। গাড়ি পার্কিং করে রাখার পর আমরা হচ্ছে ভিসা অফিসে গিয়েছি। আর ভিসা অফিসের এরিয়াটা কিন্তু খুব সুন্দর ছিল। এই যে রাস্তার ওই পাশটা দেখা যাচ্ছে সেখানে কিন্তু ভিসা অফিস, আর এ পাশে হচ্ছে পার্কিং। যেহেতু আমরা প্রথম গেছি সে হিসেবে কিন্তু আমাদের ভিসা অফিসটা আমরা চিনি নাই, বা রাস্তার ওই পাশে যেটা আমরা চোখ দিয়ে দেখতেছি কিন্তু এটা যে ভিসা অফিস সেটা আমরা জানি নাই। তারপর হচ্ছে আমরা পার্কিং এরিয়া থেকে বের হয়ে দুইটা ভাইয়াকে জিজ্ঞেস করার পর একটা ভাইয়া হচ্ছে আমাদেরকে অফিসের ভিতরে নিয়ে যায়, আর হচ্ছে একজন সৌদির সাথে কথা বলিয়ে দেয়। তখন ওই সৌদি হচ্ছে আমাদের কাছ থেকে আমাদের ভিসা, মানে যে ভিসা আমরা বাংলাদেশ থেকে এসেছি সেই ভিসার কাগজ, আর হচ্ছে আমার পাসপোর্ট, আব্দুর রহমানের ভিসা আর আব্দুর রহমানের পাসপোর্ট, সেগুলো ওনাকে দিতে হয়। তা আমরা হচ্ছে কাগজগুলো ওনাকে দেওয়ার পর উনি হচ্ছে সেটাকে মোবাইলে একটা ছবি তুলে তারপর হচ্ছে আব্দুর রহমানের বাবা আর হচ্ছে আমাদের যে পাকিস্তানি ড্রাইভারটা ছিল, ড্রাইভার ভাইয়াকে দাঁড় করিয়ে রেখে আমাদের গাড়ি করে একদম ভিতরে নিয়ে গেছে। আর ভিতরে শুধু তারাই প্রবেশ করতে পারবে যাদের ভিসা রিনিউ হবে, আর বাহিরের কোনো লোক কিন্তু সেখানে অ্যালাউড না। তার জন্য হচ্ছে আমার হাজব্যান্ডকে আমরা নিতে পারি না, শুধু আমি আর আব্দুর রহমানের ভিতরে গেছি। আরেকটা কথা, তোমরা যারাই ভিসা রিনিউ করতে যাবে অবশ্যই তোমরা পাসপোর্ট এবং ভিসা এই দুইটা কাগজ অবশ্যই তোমরা সাথে করে নিয়ে যাবে, কারণ এগুলো যদি না নাও তাহলে কিন্তু তোমরা ভিসা রিনিউ করে নিয়ে আসতে পারবে না। তো ভিতরে ঢোকার পর হয়ে গেছে আমাদের আরেকটা ঝামেলা, কারণ যে সৌদি হচ্ছে আমাদেরকে গাড়ি করে নিয়ে গেছিলো সেই সৌদি মনে করছে যে আমরা পাকিস্তানি, যেহেতু আমাদের ড্রাইভারটা ছিল পাকিস্তানি আর আমার হাজব্যান্ডও হচ্ছে পাকিস্তানি ভাষায় কথা বলছিল ওনাদের সাথে, মানে সৌদি ভাষায় কথা বলছে, তার কারণে উনি মনে করছে যে আমরা পাকিস্তানি মানুষ। সেই হিসেবে উনি হচ্ছে আমাদেরকে পাকিস্তানি অফিসে নিয়ে গেছে, নিয়ে সেখানে আমাদেরকে ফিঙ্গার দেওয়া হয়েছে। ফিঙ্গার দেওয়ার পর হচ্ছে আমাদেরকে আরেকটু সামনের অফিসে নিয়ে গেছে, মানে সেখানেও আমাদেরকে ফিঙ্গার দিতে হবে। তো সেখানে আমাদের পাসপোর্ট জমা দেওয়ার পর সেখানকার অফিসার আপুটা বলতেছে যে ওনারা তো বাংলাদেশি, ওনাদেরকে কেন আপনি মানে পাকিস্তানি অফিসে নিয়ে আসছেন। তো এটার বলার পর সৌদি ভাইয়াটা তো আবার আমার হাজব্যান্ডের কাছে কল দিছে যে আপনারা কি পাকিস্তানি নাকি বাংলাদেশি? পরে বলতেছে আমরা বাংলাদেশি। পরে বলতেছে আপনি আগে বলবেন না, আমি তো পাকিস্তানি অফিসে নিয়ে এসে ওনাদেরকে বাসমা দিয়েছি, বাসমা মানে ফিঙ্গার, মানে ফিঙ্গার দিয়েছি। তখন হচ্ছে এগুলো ক্যান্সেল করতে আমাদের অনেক সময় লেগে গেছে। তারপর হচ্ছে অবশেষে আমরা আমাদের বাংলাদেশি অফিসে আমাদেরকে নিয়ে দেন হচ্ছে আমাদের ফিঙ্গার দিয়ে ভিসাটা রিনিউ করে তারপর হচ্ছে আমরা আসছি। আর আমাদের এই ভুলের জন্য হচ্ছে আমাদেরকে 150 রিয়েল বেশি দিতে হয়েছে। তো টোটালি সব মিলিয়ে আমাদের অফিসের ভিতরে খরচ হয়েছে 550 রিয়েল, লাগতো হচ্ছে 400 রিয়েল, কিন্তু 150 রিয়েল বেশি দিয়ে হয়েছে 550 রিয়েল লেগে গেছে। আর গাড়ি ভাড়া সব কিছু মিলিয়ে আমাদের কিন্তু 800 850 রিয়েলের মতো লেগেছে। তো তোমরা যারাই ভিসা প্রসেসিং করতে যাবে অবশ্য তোমরা তোমাদের কান্ট্রিটা তাদের কাছে বলবে, কারণ তোমাদের কান্ট্রিটা যদি না বলো তাহলে আমার মতোই ভুল করে হচ্ছে টাকা বেশি দিয়ে আসতে হবে। বাসা থেকে যাওয়ার সময় আমি কিন্তু বিরিয়ানি রান্না করে নিয়েছি, ডিম ভাজি করে নিয়ে গেছি, আর আমার হাজব্যান্ড হচ্ছে দোকান থেকে রুটি নিয়ে আসছিল। তারপর হচ্ছে 7 আপ, হাত মুখ ধোয়ার পানি, খাওয়ার পানি, সেগুলো কিন্তু আমরা বাসা থেকেই নিয়ে গেছি, কারণ এখানে বাঙালি হোটেল পাওয়া কোথায় গিয়ে খুঁজবো, দেন হচ্ছে একটা ঝামেলার ব্যাপার, সেজন্যই হচ্ছে খাবারটা বাসা থেকে নিয়ে যাওয়া। তো আমরা হচ্ছে ভিসা রিনিউ করে সেখান থেকে ব্রিজ পার হয়ে হচ্ছে বা দাম্মাম এসে একটা ওভার ব্রিজের নিচে বসে হচ্ছে ভাইয়া আব্দুর রহমান আর হচ্ছে আমার হাজব্যান্ড খেতে বসেছে। আমাকে বলছে খাওয়ার জন্য, কিন্তু আমি খাবো না, খাই নাই, কারণ যেহেতু প্রচণ্ড গরম ছিল, আমি জানি যে রাস্তা আমার বমি করার স্বভাব আছে, সেজন্য আর আমি খাই না। ওরা হচ্ছে বসে খাচ্ছে আর আমি হচ্ছে আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম আর হচ্ছে একটু ভিডিও করে নিলাম, কারণ দুপাশের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর ছিল। তো ভিসা রিনিউ করার পর 1 থেকে 2 দিনের মধ্যে কিন্তু তোমার হাজব্যান্ডের অবসরে কিন্তু তোমাদের ভিসা রিনিউয়ের মেসেজটা চলে আসবে, আর নয়তো আকামা দিয়ে চেক করলেই হচ্ছে ভিসাটা তোমরা দেখতে পারবে যে তোমাদের ভিসাটা লাগছে কিনা। আমরা আসার সময় কিন্তু প্রচণ্ড রোদ উঠে গেছিলো, আর এই রোদে হচ্ছে আমি 4 বার বমি করছি। বমি করতে করতে আমার অবস্থা একদম কাহিল হয়ে গেছে, মানে আমি যে সিঁড়ি দিয়ে রুমে উঠবো সেই শক্তিটা পর্যন্ত আমার ছিল। তো আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।